হ্যালো এভরিওয়ান, আজকে বছরের শেষ দিন অ্যান্ড আমি জানি তোমরা সকলে কিছু না কিছু রেজলিউশন নিচ্ছ যে আগামী বছর এইভাবে কাটাবো, এইভাবে চলবো, এইভাবে পয়সা সেভিং করব, এইভাবে চাকরির পড়াশোনা করব। তো বিভিন্ন জন বিভিন্ন রকম রেজলিউশন নিয়ে থাকো বছরের শেষ দিনে, বছরের প্রথম থেকে শুরু করার জন্য। বাট বেশিরভাগ ক্ষেত্রে রেজলিউশনগুলো কখনোই ফুলফিল হয় না এবং পরের বছরের জন্য ওয়েট করতে হয় যে না না এর পরের বছর থেকে শুরু করব। তো এইবার দৃঢ়বদ্ধ হয়ে যাও। আর যারা ব্যাংকিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য স্পেশালি আমি বলছি যে অবশ্যই কিন্তু তোমাদের এই রেজলিউশন যেন ভবিষ্যতে মানে আগামী বছর ব্যাংকের চাকরি যেন তোমরা পেতে পারো, তার জন্য আড্ডার যে Adda two four seven Bengali banker seventy banker seventy যে ব্যাচ, সেই ব্যাচটাই তোমরা ভর্তি হয়ে যাও। এটা একটা অফলাইন ব্যাচ। এই রেজলিউশন, এই প্ল্যানিং যেন তোমাদের ফুলফিল হয় তার জন্য কিন্তু টিচাররা সবসময় তোমাদের অফলাইনে থেকে সামনাসামনি ইন্টারাকশনের মাধ্যমে, তোমাদের পড়া পড়া করানোর মাধ্যমে, তোমাদের যা যা সমস্যা সেই সমাধানের মাধ্যমে, মক টেস্ট দেওয়ানোর মাধ্যমে, সব কিছুর মাধ্যমে তোমাদের ব্যাংকের চাকরিকে এনশিওর করবে। অ্যান্ড জানো, আড্ডা মানেই ব্যাংক, ব্যাংক মানেই আড্ডা। তো এর পরের বছরের ব্যাংকার্স হিসাবে যদি তুমি নিজেকে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ব্যাচে ভর্তি হয়ে যাও। আর দেখা হচ্ছে ক্লাসে আগামী জানুয়ারির বারো তারিখে। সকলে ভালো থেকো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।